আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আজকে আরও কিছু ব্যাটারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। হয়তোবা এই ব্যাটারিগুলো আপনারা জীবনে কখনো দেখেননি, যে ব্যাটারি সেই ব্যাটারি আজকে আপনাদেরকে দেখাবো। তো এগুলো থ্রি পয়েন্ট টু ভোল্ট পঁচাত্তর এম্পিয়ার সেল আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার পঁচাত্তর এম্পিয়ার সেল, এগুলো থ্রি পয়েন্ট টু ভোল্ট। তো এখন আমরা এটার ভোল্টেজ মেপে আপনাদেরকে দেখাবো। তো আমরা সিঙ্গেল সিঙ্গেল সেলগুলো করেছি, সেলগুলো দেখতে পাচ্ছেন এরকমই কিন্তু। তো যেহেতু ভোল্টেজ মাপ দাও, তো আমরা ভোল্টেজ মেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন three point three eight zero eight volt. এরপরে আরো কিছু মাপ দাও, দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট থ্রি, এগুলোও কিন্তু থ্রি পয়েন্ট থ্রি ধরা হয়নি, এটাও থ্রি পয়েন্ট থ্রি, এটাও থ্রি পয়েন্ট থ্রি। তো যাই হোক, প্রত্যেকটা ব্যাটারি কিন্তু ভোল্টেজ ঠিক আছে, অ্যাকুরেট আছে এবং রেজিস্ট্যান্সও কিন্তু ঠিক আছে এগুলো। তো যাই হোক, এই ব্যাটারিগুলো যারা প্যাক তৈরি করবেন তাদের জন্য আর কি ভিডিওটা আজকে। তো বারো ভোল্ট পঁচাত্তর এম্পিয়ার সবচেয়ে কম দামে পেয়ে যাবেন আমাদের কাছে। বারো ভোল্ট পঁচাত্তর এম্পিয়ার আপনারা একশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে, একশো এম্পিয়ার বিএমএস দিয়ে নিতে পারেন। সেই বিএমএসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বিএমএস আরসি গিয়ার বিডি কোম্পানির বিএমএস। তো চার পিস ব্যাটারি এবং বিএমএস সহ আমরা আপনাদেরকে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিএমএসটা, এই বিএমএসটা সহ আপনারা পেয়ে যাবেন।